আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহা দিয়ে এই পৃথিবীর মানুষকে তিনি বুঝাতে চাইলেন, বান্দারে, আমার কাছে যদি কোনো কিছু চাইতে হয়, কোনো কিছু যদি পেতে হয়, তাহলে প্রথমে আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করো। প্রশংসা করতে হবে কার? জোরে বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহার মধ্যে তিনি এই প্রশংসার ভাষা তিনি শিখাইয়া দিলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই বলেন মহব্বতের সাথে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা, যাবতীয় প্রশংসা ওই মহান রব, যিনি আমাদের প্রতিপালক, যিনি আমাদের লালন পালন করেন, যিনি প্রতিপালন করেন, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন।